হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ ডিজাইনের কিছু ব্যাগ আসছে। ফার্স্টে হচ্ছে ফেন্ডির দেখাবো।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস আছে, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে, এই যে
মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেখেন। একটা ব্যাগ খুলে দেখেন তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন।
ওকে,
অফার প্রাইজে দিচ্ছি দেখে আপনারা এই প্রাইজে পাচ্ছেন। ভিতরে স্পেস দেখেন অনেক সুন্দর, এখানে মোবাইল চেম্বার, এখানে মানি চেম্বার।
মানে জায়গা ভালোই আছে।
এটা অফার প্রাইজে থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
1500 টাকা থাকবে অফার প্রাইজে। এমনি কিন্তু রেগুলার প্রাইস 2000 টাকা। এটা খুবই কোয়ালিটিফুল ব্যাগ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো,
ফেন্ডির এটা। ওকে, ব্রাউন কালার, একটু খাকি কালার বলে বা হচ্ছে বিস্কিট থেকে হালকা কফি কালার।
সব থেকে সুন্দর কালার প্রত্যেকটাই।
ওকে, এটা হচ্ছে একটা কালার। ওকে, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার। ওকে, প্রাইস হচ্ছে 1500 করে।
টোটাল 5টা কালার, মাত্র 1500 টাকা।
ওকে, এগুলো 1500 টাকার ব্যাগ না, অফারে পাচ্ছেন 1500 করে। তো পছন্দ হলে নিতে পারবেন। এই ব্যাগটা আমি নিজেও ইউজ করি, খুব সুন্দর।
এটা হচ্ছে এলভি লুজ বাটন ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে,
এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 2200 টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 2700 টাকা, অফারে পাচ্ছেন মাত্র 2200 টাকায়।
2200 টাকা করে, এখন 2200 টাকা করে। ওকে, ফিরোজা কালার।
খুবই কোয়ালিটিফুল কালারগুলো আমি দিচ্ছি,
ওকে, খুব সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
আমি নিজে ব্রাউনটা ইউজ করি, অনেক ভালো লাগে।
ডিফারেন্ট কালার,
ওকে, একটা কালার, এই যে আমার কাছে এইটা আছে, খুব সুন্দর এটা। প্রাইস হচ্ছে 2200 করে।
মাত্র 2200 টাকা।
সেটা হচ্ছে যে প্রাডার, এই যে বড় সাইজের, মানে একদম মেইন যে মেইনটা, মানে আসলটার মাস্টার কপিটা, ফার্স্ট গ্রেডটা।
এটা একদম মাস্টার কপি, এটা কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের, একদম ফার্স্ট গ্রেড। এটা কপির মধ্যে ফার্স্ট গ্রেড। আমি ভিতরে লং বেল্ট দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ আলাদা ডিফারেন্ট কোয়ালিটি।
মানে এটা কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন, অনেক হেভি। আর লং বেল্ট আছে একটা,
লং বেল্ট আছে, যে লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি, ভিতরের স্পেসটা দেখলে বুঝতে পারবেন।
অনেক জায়গা। যারা একটু বড় ব্যাগ ইউজ করতে পছন্দ করেন, এই যে
কোয়ালিটি খুবই অসাধারণ। এই যে প্যারাটা একদম সিল করে, যে উপরে কাপড়টা পর্যন্ত একদম সিল করা আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। ডিফারেন্ট কোয়ালিটি।
ওকে, এটা ব্ল্যাক কালার,
এটা প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 2700 টাকা।
2700 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রেড কালার,
এটা কিন্তু আমাদের আগে রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, আমরা প্রাইস কমাই দিচ্ছি, সবগুলো ব্যাগই কমাই দিচ্ছি মাত্র 2700 টাকা।
গ্রিন কালার। এখন কত? 2700 টাকা করে। ওকে, প্রাইস হচ্ছে 2700 টাকা।
এক একটা ব্যাগে 500 টাকা করে কমিয়ে দিচ্ছি।
চারটা কালার হবে।
বয়েসের এই ব্যাগটা কিন্তু আমরা অফারে দিচ্ছি, যা আপনি চাচ্ছেন।
এই যে মিডিয়াম সাইজের মধ্যে।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না ছোট না, এটা খুব সুন্দরভাবে আছে, বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন। তো সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড কালার আছে।
ওকে, একটা
এটা অফার প্রাইসে মাত্র 1500 টাকা। সো আপনারা কেউ মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন।
1500 টাকা। এই একটা কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
এই একটা কালার,
ব্ল্যাকটা তো সবারই পছন্দ,
ব্ল্যাক কালার,
আমাদের কাছে এগুলো কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। Maroon colour,
maroon colour. Okay ওকে, 1500 টাকা করে,
লাস্টে একটা কালার, মাত্র 1500 টাকা। আসছে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা প্রাইসটা থাকবে একদম ধামাকা অফারে মাত্র 1000 টাকা। সুন্দর লং বেল্ট আছে এটা, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু আছে।
1000 টাকা করে।
তিনটা চেম্বার এই ব্যাগটা, ছোটো হইলেও একটা চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক সুন্দর স্পেস। কালার আছে এটার ভিতরে 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো করে। ব্ল্যাক,
ব্ল্যাক কালার,
হচ্ছে মিন্ট
এই একটা কালার। ওকে
কালার, প্রত্যেকটা সুন্দর।
ওকে, ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা সফটের ভিতরে, ফেব্রিক্সের উপরে।
ওকে,
পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, সামনের ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 করে।
কালার আছে এটার মধ্যে 5টা কালার হবে।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক একদম নিউ আসছে, খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ।
একটা কালার।
ভিতরে লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
ওকে,
তাহলে বেল্ট আমি আসতে দেখিয়ে দিব।
একটা কালার, একটা কালার।
আচ্ছা, বেল্ট আমি দেখিয়ে দিই, ভিতরে যে লং বেল্ট আছে চাইলে আপনি লং বেল্ট দিয়ে সুন্দর করে ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে লং বেল্ট, প্রত্যেকটা ব্যাগের ম্যাচিং লং, মাত্র 1100 টাকা।
প্রাইস 1100 টাকা করে, মানে ছোটোর মধ্যে কিউট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ক্রিস বিলার, এগুলো আমরা অফারে দিচ্ছি। খুবই সুন্দর একটা ব্যাগ, লং জিবিটা অনেক ভালো হবে। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 করে। ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, সুন্দর লং বেল্ট আছে প্রত্যেকটার সাথে। দেখে যে বেল্টটা অনেক হেভি থাকবে, লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল সব।
1100 করে।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ওকে
কালার আছে এটার ভিতরে, কালারগুলো একটু করে দেখিয়েছি। ব্ল্যাক, পরে
ওকে, মাস্টার্ড, ব্রাউন। ওকে, একটা কালার
এটার প্রাইস মাত্র 1100 টাকা।
1100 করে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে একটু বড়োর মধ্যে।
এটা হচ্ছে গুচির এই ব্যাগটা নেবেন, খুব সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম খুবই রিজনেবল।
ওকে, এটা কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 করে। কালার্স অনেকগুলো।
কালার আছে এটার ভিতরে 4টা কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
ওয়াও, ব্রাউনটা অনেক সুন্দর, ব্রাউনটা কিউট। 1300 টাকা। ব্ল্যাক আছে, যেহেতু কন্ট্রাস্টে সুন্দর লাগছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
তারপর একটা হচ্ছে হালকা পেস্ট, ওটা মনে হয়। ওকে ওকে, এটার এই কয়টাই কালার। তো প্রাইস হচ্ছে 1300 টাকা করে। তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G30 আর নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।